মা, পুতুল পাইছো কোথায়? এটা
ভাইয়া।
বাইয়া দিছে? হ্যাঁ, এত সুন্দর কোথাও পুতুল কোথায় পেয়েছো মা? কে দিছে? পুতুলটা আদর করে দাও, আদর করে দাও। বাবু কি খাইছে জিজ্ঞাসা করো তো, জিজ্ঞাসা করো না।
বাবু।
ও বাবু কিছু খায় নাই? হ্যাঁ, ও কোদো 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 কোদো, তুমি খাইছো? হ্যাঁ হ্যাঁ। ও বাবু, বাবুর চোখ কোথায়? চোখ, এটা চোখ। তা বাবুর আরেকটা চোখ কোথায়? আরেকটা চোখ কই? আরেকটা চোখ, আরেকটা নাই? বাবুর মুখ কোথায়? মুখ কই? পুতুলের মুখ কই? পুতুলের মুখ নাই। পুতুলের মুখ নাই? তা পুতুলে খায় কি? কি খায়? হ্যাঁ হ্যাঁ, মনে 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 বাদ দিব, মনে মনে বাদ দিব। আচ্ছা ঠিক আছে, বসে যে পুতুলটাতে ধরো তো, পুতুলটা আদর করো তো, আদর দাও, আদর করো। পুতুলটা কোলে নাও তো, পুতুলটা কোলে নাও। নিছো? ওয়াও, পুতুলটা নিছো? কে দিছে পুতুলটা এটা? তোমাকে খালি আন্টি দেয়?
পুপ্পি।
আন্টি দেয়
বলো পুপ্পি।
তোমাকে? খালি আন্টি পুতুল দেয়, আর কেউ দেয় না?
পুপ্পি দেয়।
কেউ দেয় না? হ্যাঁ, আপুজি দিছে? ওইটা আপুজি দিছে? ও আপুজি দিছে। পুতুলে কানে ধরছো? পুতুলে কানে,
বলো পুপ্পি দিছে।
পুতুলে কানে ধরছো তুমি? পড়ে গেল। পুতুলের কান কোনটা? নাও তো মা, পুতুলের কানটা দেখাও তো বাবাকে, দেখাও না। এটা পুতুলটা দেখাও বাবাকে, দেখাও, ঘুরাও ঘুরাও ঘুরাও। পুতুলের মুখ কোনটা দেখাও তো বাবা, পুতুলের মুখ, পুতুলের মুখটা দেখাও। এই যে পুতুলের, পুতুলের পুতুল তো ঘুমাই। এই রে পুতুল, পুতুলের সাথে তুমি ঘুমাও? আচ্ছা, পুতুলটা একটু আদর করে দাও, একটু মায়া করে দাও, একটু মায়া করে দাও না। বলো বাবু, বাবু কান্দে না, কান্দে না। না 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 না, ঠিক আছে, না কান্দে না, কান্দে না বলো।
তুমি এক বাবু আর আরেক বাবুকে তুমি বলো বাবু না? কি হয়েছে মা, কি হয়েছে, কি হয়েছে? এটা খুলো কেন? এটা খুলো না, খুলো না, খুলে না মা, খুলে না। চলো চলো চলো, আমরা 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 এখন কোথায় যাবো জানো? আমরা অনেক দূর যাবো। চলো পুতুলটা নিয়ে আসো, পুতুলটা নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, পুতুল নিয়ে আসো, পুতুল নিয়ে আসো। আসো, আমরা যাই, আমরা যাই। নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। সবাইকে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা। আসসালামু আলাইকুম দাও। এই যে হাত দিয়ে এইভাবে বলেন আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা। সবাই ভালো থাকেন আর আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।